হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। শুভ দুপুর, গুড আফটারনুন। এই হাঁসটি এখন জবাই করা হবে। এই হাঁসের নাম হলো চীনা হাঁস। আমরা বলি চীনা হাঁস, কে কী নামে ডাকো জানি না। আমরা সবসময় জানি যে এই হাঁসের নাম হলো চীনা হাঁস। রান্না বান্না চলছে, সব কিছু প্রসেস হচ্ছে। এই দেখো, টুপুর টুপুর করে কিভাবে জ্বলছে আগুনের উপরে মা, এই হাঁসের মাংসটা উঠছে। Wow, wow, yummy, yummy, wow. দেখতে যে কত সুন্দর লাগছে, খেতে যে কত মজা ছিল বলার বাইরে। কার কার পছন্দ হাঁসের মাংস বন্ধুরা, চলে আসো, আমন্ত্রণ রইল সবার জন্য আমার বাসায়, গ্রামের বাড়িতে। তবে এই হাঁসটি রান্না করা হয়েছিল। তাকে দুইটা হাঁস, বাবা, সেই মজা ছিল, সেই টেস্ট ছিল। ওকে বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে, কথা হবে। Tata, bye bye.